আসসালামু আলাইকুম গাইস। তো আমাদের গ্রামের প্রকৃতির দৃশ্য আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, অবশ্যই আপনারা দেখে বলবেন আমাদের প্রকৃতি, নদী নালার দৃশ্যগুলো কেমন, অবশ্যই আপনারা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখুন নদীর নালার কাছে এই যে একটি ব্রিজ, ব্রিজটি অনেক সুন্দর, তার মাঝখানে নদী, নদীটা অনেক সুন্দর। তো আমরা এখানে এসেছি ঘুরতে, এখন আছে বিকেলবেলা, তো আমরা এখানে ঘুরতে এসেছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আমাদের গ্রামটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। এই দেখুন এখানে অনেকগুলো মহিষ নিয়ে এসেছে, এগুলোকে গোসল করাবে। আপনাদের বাড়ির কাছে কাছাকাছি নদী নালা আছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবেন। দেখেন অনেক বড় বড় মহিষ, এগুলোকে গোসল করাতে নিয়ে এসেছে। এরকম বাড়ির কাছে নদী কার কার দেখতে ভালো লাগে অবশ্যই বলবেন। আর দেখেন অনেক বড় বড় মহিষগুলো, মানে উনি নিয়ে আসছে মহিষগুলোকে গোসল করাবে। আর এই দেখুন পানির ঢেউ অনেক সুন্দর, তাই না? পানির ঢেউগুলো আপনাদের কাছে কেমন লাগে, আর এরকম পানির ঢেউ দেখতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর চ্যানেলটাকে দ্রুত সাবস্ক্রাইব করবেন। এই দেখুন অনেক সুন্দর পানির ঢেউ। এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন। Tata, bye bye.